আগে আমি প্রথম অবস্থায় হাঁটতেই পারতাম না, কেউ আমাকে ধরে এভাবে এভাবে অনেক কষ্টে হাঁটাইতো। এখন আমি একেবারে স্বাভাবিক, মনে হয় যে আমি এখন আমার কোনো সমস্যাই নেই, এরকম লাগতেছে, ফ্রি আছে। আগে তো আমার বসা একেবারেই অসম্ভব ছিল, এখন আমি যে কোনো কাজ ওঠা বসা খুব স্পিডে সব কিছু করতে পারি। আগে আমি সিঁড়িতে ওঠানামা করতেই পারতাম না, আমাকে ধইরা উঠাইতো কষ্ট হইতো। এখন পুরোপুরি কোনো সমস্যা নেই, আমি স্বাভাবিক অবস্থায় ওঠানামা করতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আমি অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সজিবুর রহমান, আমি কুমিল্লা চান্দিনা থেকে আসছি। আমার বয়স 25 বছর। আমার প্রায় এক বছর ধরে দুই হিপের সমস্যা আর পিএলআইডির সমস্যা, AVN এর সমস্যা আর PLID সমস্যা ছিল। আমি প্রবাসে থাকি, আমি গাড়ি চালাই না, হাঁটতেই পারতাম না, আমার খুবই খারাপ অবস্থা ছিল, এই জন্য আমি চলে আসছি। আর এই পিছন থেকে পুরো পা একবারেই মানে অচল হয়ে গেছিল। আর AVN দুইটা MRI করছি, এখান থেকে বোঝা যাইতেছে দুইটাই মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আমি হাঁটতেই পারতাম না, আমার এই কেউ ধরে আস্তে আস্তে হাঁটাইতো। এই যে সময় আসছি এই সময় আমি পুরোপুরি হাঁটতে পারতাম না। আমার সাথে আমার ওয়াইফ আসছে, আস্তে ধীরে হাইটা খুঁড়ায় খুঁড়ায় হাইটা কোনোরকম আসছে আর কি। ওই সময় অনেক ডাক্তার দেখাইছি আমি, প্রায় বিদেশে দেখাইছি 3-4 জন, বাংলাদেশে এসে প্রায় 5-6 জন। সেই ডাক্তাররা আমার এই হিপ রিপ্লেসমেন্ট আর PLIDর অপারেশন করাইতে বলছিল ডাইরেক্টলি, এটাই আর কোনো ইয়ে পাই নাই। পরে আমি অনলাইনে এটা দেখে তারপর এখানে আসছি। এখন মোটামুটি আমি তো কোনো মানে সমস্যা অনুভূত করতেছি না, এখন নিজে সব ওকে আছে এরকম লাগতেছে। আগে আমি প্রথম অবস্থায় হাঁটতেই পারতাম না, কেউ আমাকে ধরে এভাবে এভাবে অনেক কষ্টে হাঁটাইতো। এখন আমি একেবারে স্বাভাবিক, মনে হয় যে আমি এখন আমার কোনো সমস্যাই নেই, এরকম লাগতেছে, ফ্রি আছে। আগে তো আমার বসা একেবারেই অসম্ভব ছিল, এখন আমি যে কোনো কাজ ওঠা বসা খুব স্পিডে সব কিছু করতে পারি। আগে আমি সিঁড়িতে ওঠানামা করতেই পারতাম না, আমাকে ধইরা উঠাইতো কষ্ট হইতো। এখন পুরোপুরি কোনো সমস্যা নেই, আমি স্বাভাবিক অবস্থায় ওঠানামা করতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আমি অনেক ভালো আছি। না, আমার ফিজিওথেরাপিস্ট ছিল ভাই, তিনি যথেষ্ট পরিমাণ মানে আদর যত্নের সাথে মানে ফ্রেন্ডের মতো হয়ে আমাকে অনেক ভালো সেবা দিচ্ছে, আমি অনেক খুশি। ওনার সাথে আমার একসাথে অ্যাকচুয়ালি ফ্রেন্ড হয়ে গেছে। ওনার সেবা অনেক, আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, ওনার সেবাও অনেক ভালো হয়েছে বলেই তো ভালো আছি। নার্সরা টাইম টু টাইম যা দরকার প্রেশার, তার যেটা যেটা দরকার ওষুধ এসব টাইম টু টাইম এখানে দিছে আমাকে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি আগের তুলনায়, আগে যে কন্ডিশন ছিল আগের তুলনায় এখন মানে কি কি করে বলবো, ফুল ওকে আছে। এখন আমার যে কোনো সমস্যা আছে মানে আমি নিজে বুঝতে পারতেছি না। আমি নিজে একজন প্রবাসী, আমি প্রবাসীদের সম্পর্কে আর কি বলবো, আমি নিজে একজন প্রবাসী। আমি প্রবাসে অনেক চিকিৎসা ট্রাই করছি, কিন্তু আমার একই একটা কথা বলছিল, হিপ রিপ্লেসমেন্ট আর PLID operation, এটাই বলছিল। এখন আমি বিদেশ থেকে এখানে আসছি, তাও দেশে একই কথা বলছে। এখানে আসার পরে এখানে শুনলাম যে এখানে AVN এর অপারেশন ছাড়া চিকিৎসা হয়। এই কথা শোনার পরে আসছি, এখন আলহামদুলিল্লাহ এখানে রেজাল্ট পাইছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আবার চলে যাব সময়। আমি আশা করি এখানে আমার মতো যারা এসব অসুবিধা আছে তারা এখানে এসে দেখতে পারেন। আর এখানে আসলে আমি আশা করি ইনশাআল্লাহ ভালো হওয়ার সম্ভাবনা 90% আছে ইনশাআল্লাহ। যারা এই ভিডিওটা দেখবেন আমার জন্য দোয়া করবেন, আমি এখন আলহামদুলিল্লাহ যেরকম আছি এরকম যেন থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আর যেহেতু পরবর্তী যেন দেখা না দেয়, দোয়া করবেন সবাই যেন ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।